প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর সবাই দেখছেন আয়া আপনাদের প্রিয় চ্যানেল Ayan Agro। এই Ayan Agro পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো একটি বিক্রি হলেস্টিয়ান ফ্রিজিয়ান একটা গাভী বিক্রি করবে, সেই গাভীটির ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই ফিরে ফাট দাও।
সুধীয় দর্শক, এই গাভীটি বিক্রি হবে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হুম, গাভী কিটা বিক্রি করবেন ভাই?
জি জি অবশ্যই বিক্রি।
এটা কি কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
প্রিয় দর্শক, এই গাভীটি হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এবার এটা কত নম্বর বিয়ান দিয়েছে?
ব্যায়াম দিয়েছে এটা প্রথম।
প্রথম।
জি
এটার দাঁত তো কটা ভাই?
চারটে।
চারটা দাঁত।
জি
এটার সাথে কি বাচ্চা আছে?
জি বাচ্চা
বাচ্চাটা কি জাতের? বক বকনা না ষাঁড়?
সাত সাত সাত।
ষাঁড় বাচ্চা।
জি
একটু শুধু দর্শক, এই গাভীটি আটাইয়া দেখাচ্ছি আপনাদের, পাওয়ার কুড়া টুরা আপনারা ভালোভাবে দেখবেন। এই গাভীটি বিক্রি হবে ভাই, কত দাম চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। এটা বিক্রি করার কারণটা কিসের জন্য বিক্রি করবেন?
বিক্রি করতেছে অনেক সমস্যার কারণে আমি বিক্রি করতেছি, টাকা পয়সা দরকার। গরুটা অনেক সুন্দর, আমার গরুটা সুন্দর দিকে আনছিলাম মায়াবী গরু। দেখেন ভাই আপনারা কত আমার গরুটা একটু
ওই বেশিরভাগ কারণতে বিক্রি করে নিতেছেন, অসুবিধার কারণে। এই গাভীটার দুধ কতটুকু দিতেছে?
সাত লিটার আর বিকালে পাঁচ লিটার, মোট বারো লিটার।
মোট বারো লিটার। এই গাভীটার থেকে শুধু দর্শক, এই গাভীটার থেকে মোট বারো লিটার দুধ পাচ্ছেন। সকালে সাত লিটার আর বিকালে পাঁচ লিটার। ভাই যে কত হয়েছেন সাত লিটার আর পাঁচ লিটার, এই দুধটা কি পাওয়া যাবে?
জি অবশ্যই, এটা আমি যে কিনবে সে সরাসরি আইসা ফোন দিয়ে আমাদের বাড়িতে গ্রামেতে আসবে, গরু দেখে নিবে, আমি সরাসরি ফিরে আইয়া আমি দেখাই দিব। সকালে সাত লিটার আর বিকালে পাঁচ লিটার, মোট বারো লিটার।
মোট বারো লিটার।
জি
জায়গাটা কোন জায়গা পড়তে কাস্টমার সুবিধা কি?
হবিগঞ্জ জেলা চার নং ফুল তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড।
জি,
তে ভাই, এই গাভিটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার।
জি,
শুধু দর্শক, এই গাভিটি মোট বারো লিটার দুধ দুধ পাবে। যে নিবে সকাল বিকাল দোহন করে। আমার ও অনুরোধ, একটি গাভী যে যে কোনো খামার থেকে গ্রাম থেকে কিনেন, ওই যেমন প্রান্তিক কৃষকের হাত থেকে গরু কিনবেন, কোনো লস হবে না। আপনারা এসে গাভী সকালে দোয়াবেন এবং বিকালে দোয়ানোর পর এই গাভীটি দাম করবেন। অযথা মানে অনেক নেটের মাধ্যমে দেখে অনলাইনে গরু বেচা কিনা করার পরে দেখা যায় নেওয়ার পর গরুটার দুধ কম হচ্ছে। সেজন্য ভাই গাভীটার দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই, এই গাভীটার বাছুরটা কই, যেটা মেন যে বাছুরটা,
বাছুরটা ভিতরে আছে, গরু খামারের ভিতরে আছে বাছুরটা, এটা আমি দেখাই দিচ্ছি।
তো বাছুরটা আমার কাস্টমারদের সুবিধা দেন, দেখানি দেখানি লাগবো। চলেন, বাছুর কি এটাই নি ভাই?
অবশ্যই দেখেন। জি ভাই, এটাই বাছুর। এটা বাছুরটা একটু দুষ্টামি করে, তো বাইরে না, তাই সর্বপ্রথম যে ষাঁড় বাচ্চা সর্বপ্রথম এটা বাইরে যে বাছুরটা, তাই একটু দুষ্টামি করতেছে।
হুম, এ বাছুরটা তো সার বাচ্চা না ভাই? হুম, শুধুও দর্শক, এই সার বাচ্চাটা ভাই কত মাসের বাচ্চা এটা?
দেখেন, এটা তিন মাসের বাচ্চা।
তিন মাসের। শুধুও দর্শক, এই বাছুরটা অনেক সুন্দর ষাঁড় বাচ্চা। ভাই, গাই কি ইটু আসছে নি?
জি, এটা
ও, ইটু আসছে কি বীজ দিছেন?
জি দিছি এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে।
জি
তো এটার তো ভাই এক সপ্তাহের কোনো গ্যারান্টি নাই, জেনে এ বুঝে শুনে নিতে হবে।
অবশ্যই।
শুধুও দর্শক, এই গাভীটির সাথে এই ষাঁড় বাচ্চাটি বিক্রি হবে। ভাই চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার এই বাছুর গাভী সহ, গাভী আর বাছুর সহ দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে।
পাতারা পাতারে।